প্রতি বছর হাজার হাজার অভিবাসী সেন্ট্রাল আমেরিকা থেকে মেক্সিকো হয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করে। অভিবাসনের মূল কারণগুলো কি দেখার জন্য ওই অঞ্চলের সঙ্গে সমন্বয়ের দায়িত্ব দেয়া হয়েছিল ভাইস প্রেসিডেন্ট কমালা হ্যারিসকে। ফলে নভেম্বরের নির্বাচনে ট্রাম্পের তাকে আক্রমণ করার সুযোগ করে দিয়েছে।
She was a bum, a failed vice president.
তিনি ব্যর্থ ভাইস প্রেসিডেন্ট এবং প্রশাসন ব্যর্থ। ফলে লক্ষ লক্ষ মানুষ সীমান্ত পার হচ্ছে, আর তিনি ছিলেন সীমান্তের জার।
হ্যারিস প্রশাসনের সীমান্ত সম্রাজ্ঞী নন, তবে তিনি অভিবাসন সম্পর্কে শক্ত বার্তা নিয়ে আসছেন। নির্বাচনী প্রচারণায় তিনি ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল হিসেবে তার অভিজ্ঞতার কথা তুলে ধরেন।
I went after transnational gangs, drug cartels.
আমি অন্তর্দেশীয় অপরাধ চক্র, মাদক এবং মানব পাচারকারীদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছি, যারা আমাদের দেশে অবৈধভাবে এসেছিল। আমি তাদের বিরুদ্ধে মামলা করেছি এবং জিতেছি। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প আমাদের সীমান্ত সুরক্ষার জন্য বড় কথা বলছেন, কিন্তু তা তিনি করেননি।
On the other hand, has been talking a big
Kamala Harris বলেন, নির্বাচিত হলে তিনি কংগ্রেসের রিপাবলিকানরা প্রেসিডেন্ট জো বাইডেনের যে সীমান্ত বিলটি আটকে দিয়েছে তা ফিরিয়ে আনবেন, রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধ এড়িয়ে ইউক্রেনকে সাহায্য করা অব্যাহত রাখবেন এবং নেটো মিত্রদের মধ্যে ঐক্য বজায় রাখতে কাজ করবেন, ইন্দো প্যাসিফিক অঞ্চলে ধারাবাহিকতাও বজায় রাখবেন।
The United States stands.
দক্ষিণ চীন সাগরে ভয়ভীতি ও বল প্রয়োগের মুখেও যুক্তরাষ্ট্র ফিলিপাইনের পাশে রয়েছে।
চীনের সঙ্গে বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রে
She will continue, uh, as she has said, to try
তিনি চীনের হুমকি কমানোর চেষ্টা অব্যাহত রাখবেন। দু হাজার কুড়ি সালে যখন তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তখন তিনি মোটামুটি শুল্ক বিমুখ ছিলেন। প্রেসিডেন্ট বাইডেনের মতো তিনিও বিষয়টিতে তার মত পরিবর্তন করেছেন বলে মনে হচ্ছে।
গাজার ক্ষেত্রে হ্যারিস বাইডেনের মতোই যুদ্ধবিরতি এবং ওই অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে না পড়ার পক্ষে। যদিও ডেমোক্র্যাট ভোটারদের একটি বড় অংশ ইসরায়েলের প্রতি বাইডেনের দৃঢ় সমর্থনে ক্ষুব্ধ, তবে হ্যারিস ফিলিস্তিনিদের প্রাণনাশে অনেক বেশি সহানুভূতিশীল বলেই মনে হয়।
We cannot allow ourselves to become numb.
নির্যাতনের কাছে আমরা নিজেদের অসাড় হতে দেব না। আমি নীরব থাকব না।
মিত্র এবং অংশীদারদের ওপর নির্ভর করে নেতৃত্ব দেয়ার যে নীতি বাইডেন অনুসরণ করতেন, কামালা হ্যারিস সেটা গ্রহণ করেছেন এবং পুরনো ধাঁচের নয় এমন নিরাপত্তা হুমকির দিকে নজর দিয়েছেন। জাতীয় মহাকাশ কাউন্সিলের সভাপতিত্ব করেছেন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ও জলবায়ু সম্পর্কিত প্রশাসনের নীতিগুলো প্রচার করেছেন।
So when people say, oh, she just had an immigration portfolio and we have a terrible immigration problem, they aren't really encompassing the full role that she's played in every region of the world.
সুতরাং যখন মানুষ বলে, ওহ, তার সবেমাত্র অভিবাসন portfolio ছিল এবং আমাদের একটি ভয়ানক অভিবাসন সমস্যা রয়েছে, তখন তারা বিশ্বের প্রতিটি অঞ্চলে তিনি যে পুরো ভূমিকা পালন করেছেন তা তারা বিবেচনায় নিচ্ছেন না।
তিনি প্রায় চার বছরে সারা বিশ্ব ভ্রমণ করে একশো পঞ্চাশ জন রাষ্ট্র ও সরকার প্রধানের সাথে সাক্ষাৎ করা সত্ত্বেও ট্রাম্প বলেন হ্যারিস অনভিজ্ঞ এবং কিছুই অর্জন করতে পারেননি।
She is a radical Lunatic who will.
তিনি চরম বামপন্থী উন্মাদ যে আমাদের দেশকে ধ্বংস করবে।
এর জবাবে হ্যারিস বলেন, আপনাদের যদি কিছু বলার থাকে তা আমার সামনেই বলুন।